Sandeshkhali যাবার জন্য এই জননেত্রীকে, একদা যাকে দেখে মানুষের ঢল নামত, এখন পুলিশের ঢল নামছে। তো স্বাভাবিকভাবেই উনি যখন ওখানে যাচ্ছেন, তার যারা অনুচরেরা আছেন তারা দলের টিআরপি বাড়ানোর জন্য কাউকে জীবন প্রায় অতিষ্ঠ করে দিয়ে তার দলে যোগ দেওয়াবেন, এটাই অত্যন্ত স্বাভাবিক। যে পুলিশকর্মীরা ওখানে পাহারা দিচ্ছেন তাদের একবার কানে কানে গিয়ে বলুন কিরম আছেন, তারা ডিএ পাচ্ছেন না, তারা যাচ্ছেন বিভিন্ন জায়গায় ডিউটি করতে অমানসিক একটি অবস্থার মধ্যে। মুখ্যমন্ত্রীর যখন যাওয়ার কথা ছিল, যখন মানুষের জীবন জীবিকাকে লুট করে নেওয়া হচ্ছিল, যখন খেলার মাঠকে স্কুলের ভেড়ি বানিয়ে দেওয়া হচ্ছিল, যখন জমির চরিত্র বদল করা হচ্ছিল, যখন জমি কেড়ে নিয়ে তার খাজনা পর্যন্ত তাকে বছরে দুবার দেওয়ার কথা 3 বছর দেওয়া হয়নি, তখন কিন্তু মুখ্যমন্ত্রী সেখানে যাননি।